কোরবানির ঈদকে সামনে রেখে বাসা ভাড়া নিয়ে চলছে গরু ডাকাতির পরিকল্পনা। স্থানীয় সোর্সদের সহায়তায় এমন পরিকল্পনায় সক্রিয় চক্রটি। গত বুধবার রাতে ঢাকার নবাবগঞ্জ উপজেলার বাররা ইউনিয়নের বলমন্তচরে ঘটে যাওয়া একটি ডাকাতির ঘটনার সূত্র ধরে চাঞ্চল্যকর এমন তথ্য পেয়েছে পুলিশ। শুক্রবার সংবাদ সম্মেলনে দোহার সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল আলম এ তথ্য জানান।
যে এই ডাকাত দলের সদস্যরা, এদের সবার নামেই হচ্ছে বিভিন্ন থানায় মামলা আছে, মাদক মামলা, ডাকাতি মামলা সহ বিভিন্ন ধরনের মামলা আছে। এরা পেশাদার ডাকাত এবং এরা যেটি করে যে এই লোকাল যে সোর্স গ্রুপটি, এরা হচ্ছে বাসা ভাড়া নিয়ে এলাকায় আগে রেকি করে, রেকি করে সেই গরুটি ডাকাতি করে সেটা একটা নির্জন জায়গায় নিয়ে যে একটি পিক আপ রেডি করা থাকে সেই পিক আপের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে উঠিয়ে এরা সাধারণত যারা মাংস বিক্রি করে, জবাই করে, অর্থাৎ এই কসাই শ্রেণীর যারা আছেন তাদের কাছে হচ্ছে গরু, এই ডাকাতি গরুগুলো বিক্রি করে।
পুলিশের এই কর্মকর্তা জানান, বুধবার দিবাগত রাত দুইটার দিকে ছয় সাত জনের একটি ডাকাত দল বলমন্তচর গ্রামে খোরশেদ আলমের বাড়িতে হানা দেয়। এ সময় তাদেরকে দেশীয় অস্ত্রের মুখে ভয়ভীতি দেখিয়ে দুটি গরু লুট করে নিয়ে যায় ডাকাত দল। এ ঘটনায় দায়েরকৃত মামলার সূত্র ধরে অভিযানে নামে পুলিশ।
বলবন্ত চরে সেখানে জনৈক খোরশেদ আলম তার বাড়িতে রাত দুইটার দিকে ছয় সাতজন ডাকাত আসে। তারা এসে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে সেখান থেকে হচ্ছে দুটি গরু ডাকাতি করে নিয়ে যায়। এবং ঢাকা জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বিপিএম পিপিএম বার স্যারের নির্দেশে স্যার আমাদেরকে নির্দেশনা দেন যে যেহেতু গরু মানুষের একটি মূল্যবান সম্পদ, অতি দ্রুত যেন এই ডাকাত চক্রকে গ্রেফতার করা হয় এবং ডাকাতি মাল উদ্ধার করা হয়। তো স্যারের নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আমাদের নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ শাহজালালের নেতৃত্বে আমাদের এখানে একটি চৌকস টিম, এখানে মামলার তদন্তকারী কর্মকর্তা জনাব এস আই লুৎফর সহ অন্যান্য অফিসারবৃন্দ, তারা অভিযান পরিচালনা করে। তারা ঢাকা জেলার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে এই ডাকাতির সাথে জড়িত যে পিক আপ ড্রাইভার, যেই পিক আপে করে গরুগুলো, ডাকাতি গরুগুলো লুণ্ঠিত হয়েছে, সেই পিক আপটি এবং সেই পিক আপের ড্রাইভার, ডাকাতিতে সরাসরি অংশ নেওয়া যে ডাকাত যারা ছিলেন সেই ডাকাত দলের সদস্য এবং যে ডাকাতির মাল যেখানে বিক্রয় হয়েছিল সেই ডাকাতির মাল সহ সেই লুণ্ঠিত গরু দুইটি, সর্বমোট ছয়জন আসামিকে গ্রেফতার করা হয়।
অভিযানে শান্ত, অনিক, সুমন, রোমান, এহসান ও সোহেল নামে ছয়জনকে আটক করে পুলিশ।
এর মধ্যে শান্ত, অনিক, সুমন ও রোমান সহ চারজনের বাড়ি নবাবগঞ্জে। গ্রেপ্তারকৃত আরও দুজনের মধ্যে এহসানের বাড়ি গাইবান্ধা জেলার গোবিন্দপুর আর সোহেলের বাড়ি ঢাকার হাজারীবাগে। পেশায় এহসান ও সোহেল কসাই হিসাবে মাংস বিক্রির সাথে সম্পৃক্ত।
এবং এই সময় এই ডাকাতির দলের সদস্য যারা ছিলেন তাদের কাছ থেকে একটি ছুরি, ডাকাতির কাজে ব্যবহৃত একটি ছুরি, একটি দা এবং ডাকাতির কাজে ব্যবহৃত যে পিক আপ এবং যে দুইটি ষাঁড় গরু, বিদেশি গরু, এই দুইটি গরু ছিল, সেই গরু দুটি উদ্ধার করা হয়। যে আমরা মামলা রুজু হওয়ার বারো ঘন্টার মধ্যে এবং ঘটনা ঘটার প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে আমরা এই দলের অধিকাংশ সদস্যকে আমরা গ্রেফতার করেছি।
পুলিশ জানায়, স্থানীয় সোর্সদের মাধ্যমে এলাকায় বাসা ভাড়া নিয়ে ডাকাতির পরিকল্পনা করে থাকে তারা। এ ঘটনার সাথে সম্পৃক্ত রোমানও একসময় খোরশেদ আলমের বাড়ির ভাড়াটিয়া ছিলেন। কোরবানি ঈদকে সামনে রেখে চক্রটি সক্রিয় হয়ে উঠেছিল।